আসসালামু আলাইকুম, এম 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 এডুকেশন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ যে অধ্যায় ত্রয়োদশ সসীম ধারা, এখানে তোমরা যতগুলো এমসিকিউ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই সবগুলো এমসিকিউ কিভাবে তোমরা এই এম এস হান্ড্রেড ক্যালকুলেটরের সাহায্যে করতে পারো তাই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। হয়তোবা ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, আমি আশা করব যে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে যে one plus two plus three plus four dot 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 plus one hundred equal to কত? তো দেখো, আমরা এখানে যে ধারাটি লক্ষ্য করছি, তো এই ধারাটি হলো একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধারা। তার মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে শেষের সংখ্যাটি দেওয়া রয়েছে। যদি এরকম শেষের সংখ্যাটি দেওয়া থাকে তাহলে আমরা ক্যালকুলেটরটি অন করব। অন করার পর প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করব। তার মানে প্রথম সংখ্যা ওয়ান প্লাস শেষ সংখ্যা হলো ওয়ান হান্ড্রেড। দেখো one plus one hundred equal to হলো ওয়ান হান্ড্রেড ওয়ান। তো প্রথম সংখ্যা ও শেষ সংখ্যা যোগ করার পর আমরা গুণ করব যে এক থেকে একশো পর্যন্ত কিন্তু এখানে লেখা হয়েছে, মানে ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড পর্যন্ত, তার মানে গুণ হলো ওয়ান হান্ড্রেড। তো তারপর আমরা সমান চিহ্নে প্রেস করব, ভাগ দিব দুই দ্বারা। দেখো দুই দ্বারা ভাগ করলাম আমরা, তার ফলাফল চলে এসেছে ফাইভ জিরো ফাইভ জিরো। তো তার মানে তার সমাধান হলো ফাইভ জিরো ফাইভ জিরো, এটি হবে তার সমাধান। তো পরবর্তী আমি আবারও বলছি যে যদি এরকম ক্রমিক স্বাভাবিক সংখ্যা দেওয়া থাকে আর শেষের সংখ্যাটি দেওয়া থাকে, প্রথম সংখ্যা শেষ সংখ্যা আমরা যোগ করব। যোগ করার পর এখানে কয়টি সংখ্যা যোগ করলাম, তার মানে এক থেকে একশো পর্যন্ত হলে একশোটি সংখ্যা, একশো গুণ করে তারপর দুই দ্বারা ভাগ করলে কিন্তু হয়ে যাবে। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে six plus nine plus twelve plus dot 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 ধারাটির কততম পদ তিরানব্বই, অর্থাৎ নাইনটি থ্রি হবে এখানে, মানে তিরানব্বই, মানে কততম পদ তিরানব্বই। আমরা এখানে দেখব যে আসলে কততম পদ তিরানব্বই হয়। এটি কিন্তু তোমরা এই এম এস হান্ড্রেড ক্যালকুলেটরে কিন্তু সমাধান করতে পারবে। তো আমরা সমাধান করার জন্য প্রথমেই সিক্স এবং ফাইভ, তার যে এটি যেহেতু একটি সমান্তর ধারা, সরি সিক্স এবং নাইন, তার যে সাধারণ অন্তরটি রয়েছে সেটি কত হয়, nine minus six equal to হলো থ্রি, তার মানে সাধারণ অন্তর থ্রি। তো আমরা প্রত্যেকটির সাথে যদি আমরা সিক্স প্লাস থ্রি আবার ইকুয়াল টু দিয়ে দিবে, দেখো six plus three equal to হলো nine plus three equal to দাও এখানে হয়েছে টুয়েলভ। তো দেখো এখানে টুয়েলভ এক দুই তিন, মানে তিন নং সংখ্যাটি হলো টুয়েলভ। তার মানে আমরা সমান চিহ্নে প্রেস করব, যেই পর্যন্ত নাইনটি থ্রি না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা সমান চিহ্নে এখন প্রেস করব।
তো আমি আবারও বলছি যে আমরা প্রথমে তার সাধারণ অন্তরটি বের করে নেব। সাধারণ অন্তর হলো থ্রি, সিক্সের সাথে থ্রি যোগ করলে হয় নাইন, নাইনের সাথে থ্রি যোগ করলে হয় টুয়েলভ। তো তার মানে আমরা এইভাবে যোগ করার পর এখানে দেখো যে টুয়েলভ হলো এক দুই তিন, তিন নম্বর সংখ্যাটি হলো টুয়েলভ, আমরা ক্যালকুলেটরে দেখতে পাচ্ছি টুয়েলভ রয়েছে। এখানে নাইনটি থ্রি যে পর্যন্ত এখানে না বাজবে ততক্ষণ পর্যন্ত আমরা চাপ দিব, তবে কতবার চাপবো সেটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। যেহেতু টুয়েলভ এসেছে তিনবারে, তো আমরা আরেকটি চাপ দিলাম, মানে চারবার হলো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ। তো দেখো এখানে ত্রিশ বার চাপার পর নাইনটি থ্রি এসেছে, তার মানে ধারাটির তিরিশতম পদ হলো নাইনটি থ্রি, অর্থাৎ তিরানব্বই। তো এভাবে তুমি বের করতে পারো। তার পরবর্তী যে অঙ্কটি দেখতে পাচ্ছ যে one by two comma two by three comma three by four অনুক্রমটি সাধারণ পদ নিচের কোনটি। তো এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে তার মানে তুমি প্রথম পদের পরিবর্তে মানে এন এর পরিবর্তে ওয়ান ধরবে, আবার এন এর পরিবর্তে টু ধরবে, এন এর পরিবর্তে থ্রি ধরবে, তার মানে one by two, two by three, three by four যদি মিলে যায় তাহলে কিন্তু ধরে নেবে যে এই অনুক্রমটি হলো সঠিক। তো যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে দেখব যে প্রথম পদের পরিবর্তে যদি আমরা ওয়ান লিখি তার মানে ওয়ান, নিচে one plus one equal to two, তার মানে ওয়ান বাই টু হবে। আর প্রথম পরিবর্তে প্রথম পদের পরিবর্তে টু ধরলে আর two plus one equal to three, উপরে টু নিচে কিন্তু থ্রি, এটির সাথে মিলে যাচ্ছে, তার মানে এইখানে তার অনুক্রমটি হবে n by n plus one. তো তার পরবর্তী যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে three plus five plus seven dot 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 ধারাটির দশম পদ কত। আমরা ঠিক আগের যে প্রসেসটিতে আমরা এই দুই নং করেছিলাম ঠিক একই প্রসেসে আমরা এই চার নং সমাধান করতে পারবো। তো তবুও আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে যে ধারাটির দশম পদ কত, তো এখানে three plus five plus seven, তো আমরা এটির তার সাধারণ অন্তর হলো টু, তার মানে three plus two equal to আবার প্লাস টু দিয়ে দিলাম। দেখো এখানে সেভেন এসেছে, সেভেন এখানে তৃতীয় পদ, তার মানে আমরা এখানে দশম পদ পর্যন্ত মানে তিন তৃতীয় পদ যেহেতু তার মানে তিনবার চাপা হয়েছে, এটি ধরে নিয়ে করতে হবে। দেখো চার পাঁচ ছয় সাত আট নয় এই দশ, দেখো এখানে দশ বার চাপার পর টোয়েন্টি ওয়ান এসেছে, তার মানে এটি সমাধান হবে টোয়েন্টি ওয়ান। তো পরবর্তীতে যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচ নং four plus eight plus twelve plus sixteen ধারাটির কোন পদ ফোর হান্ড্রেড এইট্টি। তো এটি সমাধান করার জন্য দেখো এখানে যেহেতু বড় সংখ্যা রয়েছে তো এখান থেকে চাপতে গেলে অনেকবার চাপতে হবে। তোমরা চাইলে ওই প্রসেসটি মানে আমরা আর যে দুই নং এবং পাঁচ নং সমাধান করেছি ঠিক একই পদ্ধতিতে তোমরা চাইলে এটি সমাধান করতে পারো। আর যদি এই পদ্ধতিটি তোমরা অবলম্বন না করো তাহলে এ দেখো এখানে a plus n minus one into d, তো এখানে আমরা যদি এর মান ফোর প্লাস N minus one into ডির মানও কিন্তু ফোর, যেমন সাধারণ অন্তর হলো ফোর আর প্রথম পদ এ, এও কিন্তু ফোর। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর প্লাস এটি দিয়ে এনকে গুণ করলে four n minus four equal to, দেখো ফোর ফোর কেটে দিলে এখানে হবে ফোর এন। তার মানে আমরা পেলাম পদসংখ্যা যদি আমরা এন অনুযায়ী লিখি তাহলে ফোর এন আসবে। আর এটি যদি আমরা ক্যালকুলেটরে সমাধান করতে চাই তাহলে এভাবে করব, যেমন ফোর এন, আমরা দেখো এখানে ফোর এন লিখলাম, তারপরে এই সলভে প্রেস করে আমরা এইখান থেকে মান বসাবো one hundred ten equal to, দেখো এখানে চারশো চল্লিশ আসে। আবারও আমরা সলভে প্রেস করে ওয়ান হান্ড্রেড ফিফটিন বসিয়ে সমান চিহ্নে প্রেস করব, দেখব চারশো আশির সমান হয় কি না। আবারও সলভে প্রেস করে আমরা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি লিখব, লেখার পর সমান চিহ্নে প্রেস করব, দেখো এখানে ফোর হান্ড্রেড এইট্টি কিন্তু চলে এসেছে। তার মানে এভাবে তোমরা সমাধান করতে পারবে। তো আর পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি সমাধান করব। তো তারপর যদি লক্ষ্য করো যে এখানে যে সাত নং রয়েছে, সাত নংটি কিন্তু তোমরা উপরে যে আমরা করেছিলাম দুই নং এবং চার নং, এই ঠিক একই পদ্ধতিতে তোমরা সমাধান করতে পারবে। আর আট নং প্রশ্নটি আমি দেখাচ্ছি যে আট নং প্রশ্নটি এখানে one plus three plus five plus dot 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 eleven ধারাটির সমষ্টি নিচের কোনটি। তো এটি সমাধান করার জন্য তোমরা এখানে দেখতেই পাচ্ছ ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা, আর ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যদি এখানে এক থেকে এগারো পর্যন্ত থাকে তার মানে এখানে কয়টি সংখ্যা থাকবে, one three five seven nine eleven, one three five seven nine eleven, এখানে হলো ছয়টি সংখ্যা। তার মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হলো আর যতগুলো সংখ্যা এখানে দেওয়া থাকবে, মানে ছয়টি সংখ্যা দেওয়া আছে, ছয় দিয়ে ছয়কে গুণ ছয় ছয় ছয়ত্রিশ, এটি কিন্তু এমনিতেই সমাধান করা যায়। আর তার পরবর্তীতে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এখানে দেখাবো তোমাদের। দেখো এখানে নয় নং যে প্রশ্নটি রয়েছে, তো এই নয় নং প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আর এই এই টাইপের অঙ্কগুলো কিন্তু অনেকবারই বোর্ড পরীক্ষায় এসেছে। এটি কিন্তু সমান্তর এবং গুণোত্তর দ্বারা উভয় ক্ষেত্রেই হতে পারে, যেমন one plus four plus K plus ten plus dot dot twenty five একটি সমান্তর দ্বারা কে এর মান কত। তো এখানে কে এর মানটি বের করার জন্য তো আমাদের যেটি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে যে আমাদের যেই দুইটি সংখ্যা প্রথমে দেওয়া রয়েছে এইখানেও থাকতে পারে দুইটি সংখ্যা, অথবা এখানে কে থাকতে পারে, এখানে অন্য একটি সংখ্যা থাকতে পারে, এই পাশাপাশি দুইটি সংখ্যা দেওয়া আছে কিনা সেটি আমরা প্রথমে লক্ষ্য করব। যদি পাশাপাশি দুইটি সংখ্যা দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদের টেনশন নাই, কারণ হলো এই দুইটি সংখ্যার বিয়োগফল আমরা বের করব। তার মানে এই দুইটি সংখ্যার বিয়োগফল হলো থ্রি, তার মানে এই সংখ্যার সাথে থ্রি যোগ করে এই সংখ্যা হচ্ছে, এই সংখ্যার সাথে থ্রি যোগ করে পরের সংখ্যা হবে। তার মানে সমান্তর ধারাগুলো কিন্তু এভাবেই হয়। তার মানে four plus three equal to কি সেভেন হয়ে যাবে। এটি কিন্তু এমনিতেই তোমরা করে ফেলতে পারবে। পরবর্তী যে অঙ্কটি দেখতে পাচ্ছ five plus eleven plus seventeen plus twenty three ধারাটির প্রথম দশ পদের সমষ্টি কত? তো এই ধারাটির প্রথম দশ পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমরা প্রথমে দশম পদটি নির্ণয় করব। তো দশম পদটি কত সেটি কিন্তু আমরা জানি না, আমরা দেখব তার সাধারণ অন্তরটি কত। Eleven minus five equal to হলো সিক্স, তার মানে প্রথম পদের চাইতে পরের পদ ছয় করে বাড়ছে, তার মানে five plus six equal to দেখো eleven plus six plus six equal to হলো সেভেন্টিন। তো এখানে সেভেন্টিন যে হলো, এখানে তিনবার চাপ দিয়ে কিন্তু সেভেন্টিন হলো। যেহেতু দশ পদ বলা হয়েছে আমরা দশ বার চাপবো, তিনের পর চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো দশ বার চাপার পর এখানে কিন্তু ফিফটি নাইন এসেছে। তো ফিফটি নাইন তার মানে তার প্রথম পদ হলো ফাইভ আর শেষ পদ হলো ফিফটি নাইন। তো আমরা প্রথম পদ আর শেষ পদ যোগ করে দেব, ফাইভ প্লাস ফিফটি নাইন, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তারপর গুণ পদ সংখ্যা, কয়টি পদ এখানে দেওয়া হলো দশটি পদ, দশ দ্বারা গুণ করব, গুণফলকে আমরা দুই দ্বারা ভাগ করে দিলেই কিন্তু তার সমাধান চলে আসবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি। তার মানে এখানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি। আর আমরা যদি হয় N by two into two A plus N minus one into D ওই অনুযায়ী করতে চাই, সেটি কিন্তু অনেকটা লং প্রসেস, যার ফলে এভাবেই তোমরা সমাধান করতে পারো। তারপরের যে অঙ্কটি রয়েছে six plus M plus N plus one hundred sixty two, এটি কিন্তু দুই ধরনের হয়ে থাকবে। দেখো আমরা এখানে এই দুই ধরনের অঙ্কই কিন্তু এখানে লিখেছি। দেখো এখানে যেমন দেখেছিলাম পাশাপাশি দুটি সংখ্যা দেওয়া আছে, এখানে কিন্তু পাশাপাশি দুটি সংখ্যা দেওয়া নেই, আর এখানে কিন্তু পাশাপাশি দুটি সংখ্যা দেওয়া রয়েছে, পাশাপাশি দুটি সংখ্যা। আর এই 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 দুইটি দ্বারা কিন্তু এটি হলো গুণোত্তর দ্বারা, উপরেটি কিন্তু সমান্তর দ্বারা ছিল। তো সমান্তর দ্বারা যে প্রসেসে করবে গুণোত্তর দ্বারা কিন্তু সেই প্রসেসে হবে না। তো গুণোত্তর দ্বারা আমি দুইটি নিয়ম এখানে দেখাচ্ছি যে এখানে যেভাবে দেওয়া রয়েছে লক্ষ্য করো যে সাধারণ অনুপাত কত। তো সাধারণ অনুপাত আমরা এখান থেকে কিভাবে বের করব, তো আমরা প্রথমেই যে বারো নংটি রয়েছে সেটি সমাধান আগে করব, যেহেতু পাশাপাশি দেওয়া রয়েছে। তো পাশাপাশি আমরা জানি গুণোত্তর ধারার প্রথম পদের চাইতে পরবর্তী পদটি প্রথম পদের সাথে এমন কোনো সংখ্যা গুণ দিয়ে পরবর্তী পদটি হয়। তো তার মানে সিক্সের সাথে কোনো সংখ্যা গুণ করে এইটিন হবে, তার মানে sixty eighteen divided by six. তো দেখো এখানে যে সিক্সকে তিন দ্বারা গুণ করে পরবর্তী সংখ্যা হচ্ছে, তার মানে প্রথম সংখ্যার সাথে যত গুণ করে পরের সংখ্যা হবে সেই সংখ্যার সাথে তত গুণ করে তারপরের সংখ্যা হবে। তো এখানে ধারাটি সাধারণ অনুপাত কত, তো সাধারণ অনুপাত কিন্তু আমরা বের করে ফেলেছি তার থ্রি। আর তেরো নং প্রশ্নটি যে এক্সের মান নিচের কোনটি এই অনুযায়ী হবে। তো এক্সের মান নিচের কোনটি সেটি আমরা দেখার জন্য আমরা কি করব, এখানে এইটিনকে থ্রি দ্বারা গুণ করব, কারণ আমরা জানি যে প্রথম পদের সাথে যত গুণ করে দ্বিতীয় পদ হয় দ্বিতীয় পদকেও তত সেই সংখ্যা দ্বারা গুণ করলে পরবর্তী পদ হবে। তার মানে আমরা এইখান থেকে eighteen into three equal to হবে ফিফটি ফোর, তার মানে এক্সের মান হবে ফিফটি ফোর। এখন যদি তোমাকে বলা হয় যে ওয়াইয়ের মান কত, তার মানে আমরা ফিফটি ফোরকে আবার তিন দ্বারা গুণ করব ইন্টু থ্রি দেখো ওয়ান হান্ড্রেড সিক্সটি টু। এভাবেই কিন্তু সমাধান করতে পারো। কিন্তু যদি এইখানে দুইটি সংখ্যা এরকমভাবে দেওয়া থাকে তার মানে আমরা কিভাবে বের করব সেটি বের করার জন্য আমরা প্রথমেই দেখব যা অপশনগুলো দেওয়া থাকবে সেই অপশনগুলো থেকে আমরা উত্তর নেব। যেমন আমরা যদি ধরে নিই যে যেহেতু এটি সঠিক উত্তর আমরা এটি বাদ দিয়ে ধরি যে প্রথম পদের সাথে ছয় গুণ করে পরের পদ হয়, দেখি আমরা ছয় গুণ ছয়, তার মানে এখানে হওয়ার কথা ছয়ত্রিশ, ছয়ত্রিশকে আবারও ছয় দ্বারা গুণ, ছয় দ্বারা গুণ করলে এখানে হওয়ার কথা দুইশো ষোলো, আবার গুণ করলে ছয় দ্বারা দেখো অনেক বড় সংখ্যা চলে আসে, এখানে কিন্তু ওয়ান হান্ড্রেড সিক্সটি টু রয়েছে। তার মানে আমাদের দেখতে হবে যে প্রথম পদের সাথে কত গুণ করে পরের পদ, পরের পদের সাথে কত গুণ করে পরের পদ, পরের পদের সাথে সেই সংখ্যা গুণ করে ওয়ান হান্ড্রেড সিক্সটি টু হয় কিনা। যেমন six into three equal to eighteen, এইটিনের সাথে আবারও আমরা থ্রি গুণ করব, দেখো গুণ করার পর চুয়ান্ন, চুয়ান্নর সাথে আবারও থ্রি গুণ করব, গুণ করার পর ওয়ান হান্ড্রেড সিক্সটি টু হয়, তার মানে এই থ্রি হবে তার সঠিক উত্তর। তো এইভাবেই তুমি সমাধান করতে পারো। আর যেহেতু তুমি সাধারণ অন্তর সাধারণ অনুপাত পেয়েছো তার মানে যে কোনো সংখ্যা বের করা কিন্তু তোমার জন্য একদমই পসিবল হবে। আর তার পরবর্তী যে অঙ্কটি তোমরা এখানে দেখতে পাচ্ছ আর যে four plus twelve plus thirty six ধারাটির অষ্টম পদ কত, এই ধারাটির অষ্টম পদ নির্ণয় করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে আমরা তো এখানে জানি যে four plus twelve plus thirty six, তো অষ্টম পদটি বের করার জন্য আমরা দেখব যে ফোরকে আমরা যদি আমরা তার সাধারণ অন্তরটি বের করি, টুয়েলভ সাধারণ অনুপাতটি বের করি divided by four equal to তার সাধারণ অনুপাত হলো থ্রি, তার মানে থ্রি দ্বারা গুণ করে হচ্ছে। এখন আমরা প্রত্যেকটি পদ যেমন four into three equal to হলো twelve into three equal to হলো thirty six into three equal to হলো ওয়ান হান্ড্রেড এইট। তো তার আগে আমরা দেখো থার্টি সিক্স চেপেছিলাম তিনবার, এখানে ওয়ান হান্ড্রেড এইট হয়েছে চারবার, তার মানে আমরা চারবার চেপেছি। আবার ইন্টু থ্রি এ হলো পাঁচবার, ইন্টু থ্রি হলো ছয়বার, ইন্টু থ্রি হলো সাতবার, ইন্টু থ্রি হলো আটবার। তো four eight seven four eight, eight seven four eight এটি হবে তার সমাধান। এভাবেই কিন্তু তোমরা বের করে নিতে পারো। তো তার পরবর্তী যে অঙ্কটি three minus three plus three minus three plus ধারাটি টু এন প্লাস ওয়ান তম পদের সমষ্টি কত। এখানে দেখতে হবে তোমাকে এখানে যে ধারাটি রয়েছে এই ধারাটি কি আসলে জোড় সংখ্যক কি না না বেজোড় সংখ্যক। যেমন এন এর পরিবর্তে যদি আমরা ওয়ান ধরি তার তার মানে দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তার মানে ওই এন এর পরিবর্তে যদি আমরা টু ধরি দুই দুগুণে চার আর এক পাঁচ, তার মানে এটি একটি বিজোড় সংখ্যা। বেজোড় সংখ্যক পদের সমষ্টি যদি আমরা বের করতে যাই তার মানে অবশ্যই এটি কিন্তু দেখো এখানে এক তিন এক এবং তিন নাম্বার দুইটি সংখ্যায় কিন্তু তোমার প্লাসে রয়েছে, তার মানে প্লাস হবে, তার মানে প্লাস থ্রি হয়ে যাবে। তো তবুও যদি তুমি চাইলে চেক করে নিতে পারো, আর তুমি দেখবে যে এখানে যে যেই বীজগাণিতীয় রাশিটি রয়েছে এই রাশিটি কি জোড় সংখ্যা মিন করে নাকি বেজোড় সংখ্যা মিন করে। যদি জোড় সংখ্যা মিন করে তার মানে এখানে দেখবে যে জোড় সংখ্যা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে দ্বিতীয় এবং চতুর্থ পদ কিন্তু একই টাইপের, মানে এই ধরনের থাকলে। আর যদি অন্যভাবে থাকে তাহলে তো ভিন্ন কথা, যদি এই ধরনের থাকে তাহলে কিন্তু তুমি যদি জোড় সংখ্যা মিন করে তার মানে মাইনাস থ্রি মাইনাস থ্রি, তার মানে মাইনাস থ্রি হবে উত্তর। আর যদি বেজোড় সংখ্যা মিন করে তার মানে তুমি ওয়ান থ্রি, তার মানে প্রথম স্থান এবং তৃতীয় স্থানে যে সংখ্যা একই সংখ্যা রয়েছে তার মানে হবে প্লাস থ্রি, তার মানে প্লাস থ্রি হবে। তার পরবর্তী যে অঙ্কটি ষোলো নং লক্ষ্য করো, এই ষোলো নং অঙ্কটি কিন্তু আমরা উপরে একটি নিয়ম দেখিয়েছি, তো এখানে আবারও এখানে দেখিয়ে দিচ্ছি যে three plus X plus Y plus twenty four গুণোত্তর ধারা এক্স কমা ওয়াই এর মান কত। এক্সের মানটি আমরা আগে যদি নির্ণয় করি আমরা দেখব যে যেহেতু আমরা এখানে অপশন থেকে নিব, দেখব যে থ্রি এর সাথে যে ফোর রয়েছে প্রথম সংখ্যা মানে ফোর রয়েছে, ফোর গুণ করলে কি টোয়েন্টি ফোরের সমান আমরা চতুর্থবারে যেতে পারি কিনা, থ্রি ইন্টু ফোর। আমরা যদি অপশন থেকে আমরা সংখ্যা নেই এখানে এক্সের পরিবর্তে যদি ফোর হয় তার মানে এটি তার আর এই ওয়াইয়ের পরিবর্তে এইট হয়, তাহলে এই যে ধারাটি রয়েছে এই ধারাটি একটি গুণোত্তর ধারা হয় কিনা। আসলে এভাবে কিন্তু গুণোত্তর ধারা হয় না, কারণ থ্রি প্লাস ফোর তার মানে এক করে বাড়ছে, তার মানে এটি হবে না। তো যদি আমরা টেন ধরি আর এখানে ফিফটিন ধরি, দেখো টেন এবং ফিফটিন এর ভাগফলটি কত হয়, যেমন ফিফটিন ডিভাইডেড বাই টেন, দেখো এখানে ভাগফল হলো ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে এটি হবে না। যদি যদি ওয়ান পয়েন্ট ফাইভ এসেছে তার মানে যদি আমরা এই এক্সের পরিবর্তে টেন ওয়াইয়ের পরিবর্তে ফাইভ ধরি, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এসেছে, যদি আমরা এখানে টেন ধরি, দেখো ten divided by ten divided by three equal to one point five কিন্তু আসে না। তো তার পরবর্তী যে অপশনটি সেটি যদি আমরা নেই যে এক্সের পরিবর্তে সিক্স ওয়াইয়ের পরিবর্তে টুয়েলভ নেই, তার মানে twelve divided by six equal to দেখো এখানে টু, তার মানে আমরা এক্সের পরিবর্তে সিক্স ধরলে six divided by three equal to কিন্তু টু আসবে, অথবা টোয়েন্টি ফোরকে টুয়েলভ দ্বারা ভাগ করলেও কিন্তু টু আসবে। তো এইভাবেই কিন্তু আমরা চাইলে এই অঙ্কগুলো সমাধান করে নিতে পারি। তো এই ছিল আজকের এই ভিডিওতে ধারা সংক্রান্ত। আমি মনে করি যে যে কোনোভাবে ধারা থেকে তোমাদের প্রশ্ন আসুক না কেন তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর নির্ভুলভাবে দিতে পারবে বলে আশা রাখছি। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।